হাই বন্ধুরা, ব্লগ উইথ অনিমেষে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের পাশেই গোপালী আশ্রম। আর গোপালী আশ্রমে এখানে যারা অনাথ শিশু এবং গরিব বাচ্চারা এবং এমনি সাধারণ পরিবারের ছেলে মেয়েগুলো পড়াশোনা করে দারুণ এখানে নিয়ম মেনে চলে। আমাদের যে সাধারণত বাড়ির বাচ্চারা, তারা কিন্তু নিজে বাসন মাজা, নিজে ঝাঁট দেওয়া বা কিছুই করে না। এখানে কিন্তু সেটা চোখে পড়লো। পুঁথিগত শিক্ষা তো দেন, উপরন্তু আমাদের বড় মানে বড় যে হব তার পিছনে যে কর্তব্যগুলো বা যে কাজগুলো আমাদের করা দরকার সেগুলো কিন্তু এনারা করেন, ছোট থেকে শিখিয়ে রাখেন যাতে বড়কালে না সমস্যা হয়। এবং আপনাদের এখানে এই আশ্রমটা চারিদিকে ঘুরে দেখাবো, তো চলুন, let's go. মানে এটা হচ্ছে বড় গাছ, শান্তির জায়গা। এটা হচ্ছে শিব মন্দির গোপালী আশ্রমের, বন্ধ আছে। দারুণ জায়গা। গরমের দিনে সত্যি বড় গাছের নিচে বসতে ভালো লাগে, দারুণ লাগে। আর একটা জিনিস বলতে এখানে ভুলে গেছি, এখানে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাটটা গাই আছে, মানে এরা পালন করেন, যেখান থেকে দুধ, দই, ছানা ইত্যাদি হয়। সেই সমস্ত ছেলে মেয়েগুলো খায় এখানে, যেটা আমাদের মায়াপুরের ইস্কনে যেটা আছে সেরকমই। দারুণ জায়গা, আশ্রমটা দেখতে পাচ্ছেন, দারুণ জায়গা। এটা ছাদের উপর থেকে তুলছি, থাকার জায়গা, রুম গোপালী আশ্রমের। আর এটা হচ্ছে আর এটা হচ্ছে বই দোকান। জায়গাটা দেখুন কেমন মনোরম পরিবেশ। আপনারা যদি আসতে চান আসুন। সে পাশে তো শিব মন্দির আছে, এবং আপনাদেরকে এখন স্কুলটা দেখাতে নিয়ে যাব। পাশেই মাঠ। এখানে কিছু আ বাচ্চা ছেলেগুলো সবজি লেগেছে, ভেন্ডি টেন্ডি ইত্যাদি। এই হচ্ছে স্কুল, এই সেই স্কুল বিদ্যা ভারতী বিদ্যালয় গোপালী আশ্রমের। এটা বাচ্চাদের খেলার জায়গা, আর তার পাশে মাঠ রয়েছে। এখানে বিভিন্ন অনুষ্ঠানে যেসব প্রোগ্রাম হয়েছে বাচ্চাদের সেই সমস্ত মেমোরি।
আমরা দেখতে পেলাম ভিতরে কাজু বাদামের গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, আর ওই পাশে বাচ্চারা থাকে, অর্থাৎ হোস্টেল। এখানে কি সুন্দর দেখুন কুঁদরি গাছ লাগিয়েছে, এগুলো কিন্তু সবই কিন্তু বাচ্চারা করেছে। এই দেখো আম ধরেছে। ওই বাচ্চারা, তোদের বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, তোর বাড়ি? তোর বাড়ি? বিভিন্ন জেলার কিন্তু, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কিন্তু এখানে ছেলেগুলো রয়েছে। আর এটা হচ্ছে ওদের হোস্টেল। আর এখন যেহেতু দুপুর হয়েছে, এখন যেহেতু দুপুর হয়েছে সেই জন্য কিন্তু এখন খাবারের টাইম হয়ে গেছে, অর্থাৎ লাঞ্চের টাইম, সেহেতু লাইন করে ওরা রেডি হচ্ছে খাওয়ার জন্য। সবাই জল ভরছে এখন। আর এটা হচ্ছে গোশালা, প্রায় পঞ্চাশ থেকে ষাটটি গরু আছে এখানে। আশ্রমের বাচ্চারা দুধ, ছানা, দই খায় তার জন্য। আর এটা কিচেন রুম। আজকে যেহেতু অনেকজন বেশি হয়ে গেছে তার জন্য কিচেন রুম ছেড়ে স্কুলের বারান্দায় সবাই বসেছি, আর আমরা এসেছি তো তার জন্য অনেক জন হয়ে গেছে। তো গাইস কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন, লাইক করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। এখানে সবাই ছাত্রছাত্রীরা থাকেন আর পড়াশোনাও করেন, আর নিজের নিজের কাজ নিজেরাই করেন।
এটা হচ্ছে গিয়ে খড়গপুরের গোপালী আশ্রম। এখানে ছাত্রছাত্রীরা থাকেন, মানে দারুণ জায়গা এই গোপালী আশ্রম। যদি আপনাদের বাচ্চাদের পড়াতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন, ভালো জায়গা এবং ভালো শিক্ষা লাভ করবে। এখন মর্নিং টাইম তো, তার জন্য বাচ্চারা টিফিন করছেন। এটা গোশালা, আশ্রমের গোশালা, এখানে গাই থাকে। আর এটা হচ্ছে গিয়ে রান্নাঘর, অর্থাৎ খাওয়ার জায়গা। হ্যাঁ, হয়ে গেছে। বিষয়, আমরা যে এখানে গোপালী আশ্রমে এসেছি আজকে, সবাই মিলে সবার সাথে খাচ্ছি, কিন্তু মজার বিষয় হলো আমাদের একটি বন্ধুর সাথে দেখা হয়, ওনার আজকে বিবাহ বার্ষিকী। ওনার মা বাবাও আছেন, ওনার স্ত্রীও আছেন। তো বুঝতেই পারছেন অনেকে অনেক ধরনের বিবাহ বার্ষিকী পালন করে, কিন্তু ইনারা সেবা সেবার মাধ্যম দিয়ে বিবাহ বার্ষিকী পালন করছেন। তাহলে বুঝতেই পারছেন দেশ এগোচ্ছে। তো দেখতে থাকুন ব্লগ উইথ অনিমেষে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।